মঠবাড়িয়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঠবাড়িয়া উপজেলা বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মঠবাড়িয়া প্রতিনিধি আশরাফুল ইসলাম সোহাগের প্রতিবেদনের ডেস্ক রিপোর্ট। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শামীম মিয়া মৃধা। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব হাবিবুর রহমান নিজাম। এছাড়াও উপস্থিত ছিলেন তারেক রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক পিরোজপুর জেলা ছাত্রদল, মোহাম্মদ নাইম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক পিরোজপুর জেলা ছাত্রদল। বক্তারা তাদের বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বীরত্ব, রাজনৈতিক দূরদর্শিতা ও দেশের প্রতি তার অসামান্য অবদানের কথা স্মরণ করেন। তারা বলেন, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির নেতাকর্মীরা দৃঢ়ভাবে কাজ করে যাবে।
দূরদর্শিতা এবং দেশপ্রেম আজও আমাদের অনুপ্রেরণা। দেশের জন্য তার ত্যাগ ও অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা শহীদ জিয়া শহীদ জিয়া।
Selim Samrat, Nagorik Bhabna news desk.